নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
নমস্কার, আপনাদের বলবো আগামীকাল দোল। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগামীকাল দোল। আর এই দোলের দিন মেনে চলুন ৯টি টোটকা। জীবনে আসবে রঙের পরশ, সুখ সমৃদ্ধিতে ভরবে ভাগ্য, পদে পদে মিলবে সাফল্য। আজকে সেই ব্যাপারেই বলবো G.S. স্টোরির পক্ষ থেকে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন কি কি করবেন এই দোলের দিন। G.S. স্টোরির পক্ষ থেকে আপনাদের বলবো, দোল পূর্ণিমার তিথিতে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। এই তিথিতে বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। আগামীকাল অর্থাৎ 14ই মার্চ দোলযাত্রা। গোটা ভারতবর্ষ মেতে উঠবে এই রং খেলার আমেজে। ফাগুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়। হিন্দুদের কাছে দোল অত্যন্ত জনপ্রিয় একটি উৎসব। আজকে সেই প্রসঙ্গেই আপনাদের বলবো, দোল পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের যে শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়, এই তিথিতে দোলের দিন জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ কিছু টোটকা পালন করতে বলা হয়েছে। মনে করা হয় এই টোটকাগুলি পালন করলে জীবনে সকল প্রকার সুখ লাভ অবশ্যই সম্ভব। তাহলে আপনাদের বলবো, কি বলবো, এক এক করে বলবো। প্রথমে বলবো 1 নম্বর, দোলের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলতে হবে। তারপর নিত্য পুজো করে বাড়িতে থাকা সকল ঠাকুরের চরণে আবির নিবেদন করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর 2 নম্বর হচ্ছে বাড়ির গোপালকে, বাড়িতে যদি আপনাদের গোপাল ঠাকুর থাকে তাহলে বাড়ির গোপালকে এই দিন কোনো হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। মাথায় রাখবেন, হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়াও গোপালকে পায়েস ভোগ দিন। ভোগের উপর মনে করে অবশ্যই কিন্তু তুলসী পাতা দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো 3 নাম্বার, দোলের দিন একটা পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিন। একটা পাত্রে দোলের দিন স্নান করে উঠেই গঙ্গা জল নেবেন এবং তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিন। এতে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে, মাথায় রাখতে হবে এই টোটকাটাও। এবার বলবো 4 নাম্বার, এই দিন বাড়িতে থাকা রাধাকৃষ্ণের চরণে, যদি আপনাদের বাড়িতে রাধাকৃষ্ণ থাকে তাহলে তাদের চরণে 5টা তুলসী পাতায় আবির মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজো শেষে সেই তুলসী পাতাগুলোকে একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। দেখবেন রাধাকৃষ্ণের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এবার বলবো 5 নাম্বার, এই দিন বাড়িতে কোনো আমিষ রান্না করবেন না, নিরামিষ খাবার খাবেন। নিরামিষ খাবার খাবেন এই দোলের দিন, এদিন কিন্তু কোনো আমিষ রান্না করবেন না।
6 নম্বর হচ্ছে দোলের দিন বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না। এই দোলের দিন যদি বাড়িতে কেউ আসে তাকে খালি হাতে কোনোভাবেই ফেরাবেন না। দোলের দিন তেতো খাবার খাওয়া উচিত নয়, এটাও মাথায় রাখবেন। দোলের দিন 7 নম্বর হচ্ছে দোলের দিন তেতো খাবার খাওয়া উচিত নয়, এটা মনে করা হয়, তাই তেতো খাবার কিন্তু দোলের দিন খাবেন না। 8 নম্বর হচ্ছে দোলের দিন সকাল এবং সন্ধ্যাবেলা ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন দোলের দিন সকাল এবং সন্ধ্যাবেলা। 9 নম্বর, এই দিন শিশুদের মিষ্টি খাওয়ান। এই দিন শিশুরা যদি থাকে বাড়িতে বা আশেপাশে পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে, কোনো শিশুকে পেলে তাকে মিষ্টি খাওয়ান, তাহলে দেখবেন আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের কৃপা পাবেন। তাদের কৃপায় আপনাদের জীবনে সমৃদ্ধি আসবে, আপনাদের জীবন রঙিন হয়ে উঠবে এবং পদে পদে মিলবে সাফল্য, সুখ সমৃদ্ধিতে ভরবে ভাগ্য। যারা আমার ভিডিও দেখছেন, আমি তো বলে দিলাম যে এই দোলের দিন আপনারা কি কি করবেন। ব্যক্তিগত যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।